সবক বুদ্ধ বনভান্তের বন্দনা, বনভান্তের শীর্ষ সংঘের প্রধান এবং রাজপতাকা প্রধান শ্রদ্ধেয় প্রজ্ঞালঙ্কার ভান্তের বন্দনা, শ্রদ্ধেয় বোধিপাল ভান্তের বন্দনা, শ্রদ্ধেয় জিনবোধি ভান্তের বন্দনা এবং শ্রদ্ধেয় বদ্ধজীবন্তের বন্দনা। তুমি দায়ক দায়িকা হচ্ছে প্রজ্ঞালঙ্কার ভান্তের শুভ জন্মদিন পালিবাতে বিনে একত্র হইও ব্যাকুণর মঙ্গল। ধর্মযাত্রার সম্পূর্ণ হইয়ে মূল তিনের লক্ষ্য উদ্দেশ্য আমি ধর্মযাত্রা করছি। একখান আলাদা ধর্ম প্রসার, শান্তি এবং মঙ্গলাত্মীয় ধর্মযাত্রা। দ্বিতীয়ত আলাদা শ্রদ্ধেয় প্রজ্ঞালঙ্কার ভান্তের জন্মদিনরে সফল মঙ্গলময় গরিবতে ধর্মযাত্রা। তিন নম্বর হল রাজ বনবিহারত নির্মাণাধীন বিশ্বশান্তি পেগদাব প্রসার। এই তিনের লক্ষ্য লই ধর্মযাত্রা সমাপ্ত হইল। এই তিনের যিনি সে ধর্মযাত্রা পূরণ করিবাতে সফল করিবাতে জেনে যে আমার তুন চিত্ত ছন্দ অধিপতি লাগে, ছন্দ অর্থ ইচ্ছে আকাঙ্ক্ষা, অধিপতি অর্থ প্রধান, বীর্য অধিপতি বাধার পর বাধা অতিক্রম করি না করি এবং উৎসাহী উদ্যোগী হয় এই ধর্মযাত্রা সফল করা হইয়ে। চিত্ত অধিপতি ধর্মযাত্রা বিষয়ে চিন্তা ভাবনা করা হয়েছে মাতুন সফল হতে, তারা হয়তো চিত্ত অধিপতি। মীমাংসা অধিপতি ধর্মযাত্রা সফল, যার একটা সমস্যা আগে দলে দলে সমাধান করি না করি প্রজ্ঞা দ্বারা মিটমাট করা হইয়ে, তারা হয়তো মীমাংসা অধিপতি। এই সেরাম বনে লয় আমার ধর্মযাত্রা সফল হই। ভগবান বুদ্ধ হইলে উপমা দিনে হইলে জাতকত ব্রহ্ম জ্ঞান, বৃহস্পতি জ্ঞান, বিশ্বকর্মা জ্ঞান। ব্রহ্মজ্ঞান হলে লেখনির মাধ্যমে যারা লেখন লেখন সেনতরা মাধ্যমে জ্ঞান বুদ্ধি বিকশিত করি দন, তাহলে হয়তো ব্রহ্মজ্ঞান। বৃহস্পতি জ্ঞান বাসনের মাধ্যমে, আলোচনার মাধ্যমে, গানের মাধ্যমে মানুষের যে জ্ঞান বুদ্ধি বিকশিত করি দেন, তারা হয়তো বৃহস্পতি জ্ঞান।
বিশ্বকর্মা জ্ঞান ভাস্কর্য মাধ্যমে বিভিন্ন বর্বর পেগদা, বর্বর বুদ্ধমূর্তি, নানা ধরনের বর্বর কিছু ভাস্কর্য মাধ্যমে মাধ্যমে জ্ঞান বুদ্ধি বিকশিত করে দেন। এই যে ধর্মযাত্রার মাধ্যমে আমার বহু মানুষ ফেসবুকত দল হতা লিখত, এই সেনতে ব্রহ্মজ্ঞানের মাধ্যমে আমার সমর্থ জানি দেয়। বৃহস্পতি জ্ঞান সে ধর্মযাত্রা বা সফল করতে পরিবর্তন নেই, আমার তো বাসন করা হচ্ছে, আলোচনা করা হচ্ছে, নানা বিষয় আমরা সে সম্বন্ধে আলোচনা করি তার হচ্ছে বৃহস্পতি জ্ঞান, বিশ্বকর্মা জ্ঞান। অনেক জনে ভিডিও অর্জন, ছবি অর্জন দল যে গানের মাধ্যমে ছাড়ি দল, এই সে বিশ্বকর্মা জ্ঞান। সে তারা দল ছবি নানা জায়গা ছড়িয়ে দিয়ে ছবি ওনার মাধ্যমে। এই সময় তারা আমার এই ধর্মযাত্রা সফল হইয়ে এবং এখান আমার বাংলাদেশত ইতিহাস সৃষ্টি করছে। সাথে তুমি বেকুনেকা সাধুবাদ জানো। শ্রদ্ধেয় প্রজ্ঞালঙ্কার ভান্তের শুভ জন্মদিন। তার বনমাতা যে অতীতের পারামি, বর্তমান প্রচেষ্টা, সদ্গুরু উপদেশ, এই তিন কারণে সম্মানিত মানুষ। প্রজ্ঞালঙ্কার শ্রদ্ধেয় প্রজ্ঞালঙ্কার ভান্তে অতীত জন্ম জন্মান্তরের পারামি আগে বনভান্তে শিষ্যজনের প্রধান এবং রাজবন প্রধান হইয়ে অতীত জন্ম জন্মান্তর তার পারমি। বর্তমান প্রচেষ্টা বান্তের শ্রদ্ধা বল, স্মৃতি বল, বীর্য বল, সমাধি বল, প্রজ্ঞার দ্বারাই প্রজ্ঞা বল, এই দ্বারা তাই বর্তমান প্রচেষ্টা দ্বারাই এই সম্মানিত হল। তাহলে তারা সদ্গুরু উপদেশ, বুদ্ধর শিক্ষা এবং বনভান্তের শিক্ষা নিয়ে তার দড়ি দড়ি একে সম্মানিত হল। তাতে বেকুনেকা সাধুবাদ। শ্রদ্ধেয় প্রজ্ঞালঙ্কার ভান্তের নেতৃত্বে বনভান্তের গুণান, বুদ্ধ গুণান দড়ি লাগিয়ে যেতে বনভান্তের যে শিলতেজ, গুণতেজ, পুণ্যতেজ, ধর্মতেজ, প্রজ্ঞাতেজ, বনভান্তের গুণান প্রজ্ঞালঙ্কার ভান্তের নেতৃত্বে গিয়ে দড়ি এবং ভবিষ্যতেও যেন বোঝায় থাকা মিনে বেকুনেকা সাধুবাদ জানো। দাম্মাখায়া ফাউন্ডেশন থাইল্যান্ড ধম্মযাত্রা আমাদের যোগদান করছেন দি এবং আমরা তারা বুদ্ধি দন, পরামর্শ দন, সহযোগিতা করছেন। তারা লোক নেই অনেক দল গিয়ে সাথে মই তারা মৈত্রীবাদ সাধুবাদ জানাং।
তো এই যে বান্তের জন্মদিন সার্থক হোক, প্রজ্ঞালঙ্কার ভান্তের দীর্ঘায়ু যশ কীর্তি বৃদ্ধি হোক, এই লোকে মঙ্গলময় কামনা করি না করি মহদাগান থুম করে দিল। সাধু সাধু।
পুণ্যার্থী লোক আরো।